নমস্কার বন্ধুরা, Tanusri Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি তনুশ্রী, আপনারা দেখছেন Tanusri Rannaghor. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু পোস্ত রেসিপি। আমাদের বাঙালিদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে তাদের প্রিয় খাবার কি, তাহলে আমরা প্রথমেই বলবো মাছ ভাত। আর যদি নিরামিষভাবে আমরা বলি তাহলে কিন্তু বিমলির ডালের সাথে নিরামিষ আলু পোস্ত কিন্তু দারুণ লাগে। মানে এটা আমাদের বাঙালিদের একদম চিরন্তন, মানে বহু যুগ থেকে হয়ে আসছে, মানে আলু পোস্ত আর বিমলির ডাল এটা সকলের কিন্তু প্রিয় খাবার। তো সেই আলু পোস্ত রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি একটু অন্যরকমভাবে এটা বানাই, আর আমি কিভাবে বানাই সেটাই কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো গরম ভাতের সাথে কিন্তু যে কোনো নিরামিষ দিনেই বলুন বা আমিষ যে কোনো দিনেই আপনারা এটা বানিয়ে ফেলতে পারেন। তো খুব সহজভাবেই বানিয়ে দেখাবো। তো তাহলে চলুন আজকে শুরু করে দিই নিরামিষ আলু পোস্ত। বন্ধুরা, আলু পোস্ত বানানোর জন্য দেখুন আমি এখানে আলু নিয়ে নিয়েছি। আমি 4টে চন্দ্রমুখী আলু নিয়েছি। চন্দ্রমুখী আলুটাই কিন্তু আলু পোস্ত খেতে বেশি ভালো হয়, একটা মানে মাখা মাখা ব্যাপার হয়, সেই জন্য খেতে ভালো লাগে। আর চন্দ্রমুখীর আলুর টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়। তো আপনারা চাইলে কিন্তু জ্যোতি আলুতেও বানাতে পারেন, তবে চন্দ্রমুখীটা একটু বেশি ভালো হয়। তো আমি এখানে 4টে চন্দ্রমুখী আলুকে এরকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দেখুন, আপনারা চাইলে এর থেকে ছোটও করতে পারেন। তো এরকম সাইজের আমি আলুগুলো কেটে নিয়েছি আর কেটে ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। আর যেটা লাগবে সেটা হচ্ছে এখানে আমি পোস্ত নিয়ে নিয়েছি। আমি এখানে পোস্তটা বেটে নিয়েছি। আমি এখানে 4 চামচ পোস্ত নিয়েছি আর এর সাথে দুটো কাঁচা লঙ্কা একসাথে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। দেখুন ঠিক এরকমভাবে পেস্টটা বানাতে হবে। আর পেস্টটা কিন্তু একদম খুব যে প্লেন স্মুথভাবে বানাবেন না, একটু হালকা দানা দানা থাকবে। আপনারা দেখে বুঝতে পারছেন, দেখুন হালকা হালকা একটা দানা দানা ভাব আছে। এরকমভাবে কিন্তু পোস্তটা বেটে নিতে হবে, তাহলে কিন্তু আলু পোস্তটা বেশি খেতে ভালো হয়। তো দেখুন আমি পোস্তটা বেটে নিয়েছি। তো এবার রান্নাটা শুরু করব। এবার আমি আলু পোস্তটা বানানো শুরু করব। তার জন্য আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আলু পোস্ত কিন্তু সবসময় সর্ষের তেলে বানানোর চেষ্টা করবেন, সর্ষের তেলে কিন্তু এটা টেস্টটা ভালো হয়। তো আমি এখানে 3 চামচ তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তো এবার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে একটু কয়েক সেকেন্ড তেলেতে ভেজে নেব।
একটু হালকা করে ভেজে নিতে হবে। যখন এই ফোড়নটা থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে তারপর আমি আলুগুলো দিয়ে দেবো। ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিচ্ছি, সব আলুগুলো আমি এইভাবে দিয়ে দেবো। সব আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আমি তেলের সাথে ভালো করে আলুগুলোকে মিশিয়ে নেব, নিয়ে একটু আলুগুলোকে ভেজে নিতে হবে। তো এইভাবে এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি, দিয়ে এবার আলুগুলোকে একটু ভেজে নেব। এবার আলুগুলো ভাজার সময় কিন্তু আমি লবণটা দিয়ে দেব। তো স্বাদ অনুযায়ী এখানে লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে আরেকবার আমি মিশিয়ে নেব। নিয়ে এবার আলুগুলোকে কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। যত আলুগুলো ভালোভাবে ভাজা হবে তত কিন্তু টেস্টটা ভালো আসবে। সেই জন্য আলুগুলোকে একটু লাল লাল করে হালকা ভেজে নেব। দেখুন আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, হালকা একটা দেখুন লাল কালার চলে এসছে, খুব সুন্দর কিন্তু আলুটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প একটু হলুদ দিয়ে দেব। আপনারা চাইলে হলুদ ছাড়াও কিন্তু বানাতে পারেন। আমি খুবই সামান্য একদম দিলাম হালকা একটা কালার আসার জন্য। দেখুন খুবই কিন্তু লাইট একদম। এবার হলুদটা দিয়ে একটু আরেকটু ভেজে নেব যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি এতে জল দেব। হলুদটা দিয়ে আমার ভাজা হয়ে গেছে আলুটা। এবার আমি জল দিয়ে দেব। এখানে আমি জল দিয়ে দিলাম। জলটা আপনারা বুঝে দেবেন, যেহেতু পোস্তটা দেবার পরে কিন্তু gravy টা অনেকটাই একদম ঠিক হয়ে যাবে, সেই জন্য জলটা বুঝে দেবেন। আমি দেখুন এরকম পরিমাণে জলটা দিয়েছি। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এবার একটা চাপা দিয়ে দেব, দিয়ে আলুটাকে ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। তো আমি একটা চাপা দিয়ে দিলাম, তাহলে আলুটা সেদ্ধ করে নিয়ে আমি ফিরে আসছি। বন্ধুরা এবার আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে আলুটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুটা কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আলুটা কিন্তু একদম টিপছি, দেখুন এইভাবে পুরো একদম গলে যাচ্ছে, মানে আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার যেটা করব, আমি একটু আলু পোস্ত অন্যরকমভাবে বানাই, আপনাদেরকে বলেছিলাম, তো আমি সেটা কিভাবে বানাই সেটাই এবার দেখাবো। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি আলু পোস্তটা মানে আলুটা ঢেলে নেব একটা পাত্রের মধ্যে। এবার আমি একটা পাত্রের মধ্যে এটা ঢেলে নিচ্ছি, নিয়ে কড়াটা ধুয়ে পরিষ্কার করে আমি ফিরে আসছি। কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই কড়ার মধ্যে এক চামচ তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এতে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, খুবই সামান্য। পাঁচ ফোড়নটাকে একটু ভালো করে তেলেতে একটু ভেজে নেব। পাঁচ ফোড়নটা দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার যে পোস্তটা আমি বেটে রেখেছিলাম, পোস্ত আর কাঁচা লঙ্কা, সেটা এবার দিয়ে দেব।
সব পোস্তটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু তেলেতে কষিয়ে নেব এটাকে। এইভাবে একবার করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। মানে কাঁচা পোস্তটা দেওয়ার থেকে এইভাবে একটু ফোড়ন দিয়ে একটু পোস্তটাকে কষিয়ে নিলে কিন্তু টেস্টটা দুর্দান্ত হয়। এবার পোস্তর বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, কারণ পোস্তটা অনেকটা লেগেছিল বাটির মধ্যে। এই রান্নায় কিন্তু আমি কোনো রকম মানে গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, পুরোপুরিটাই কাঁচা লঙ্কার মধ্যে রান্না হচ্ছে। যেহেতু পোস্তর মধ্যে আমি কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছিলাম, আর ফোড়নেও প্রথমে আমি দুটো দিয়েছিলাম, এতেই কিন্তু ঝালটা কভার হয়ে যাবে। তো এবার আমি যেটা করব, পোস্তটা কষানো হয়ে গেছে, এবার সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। দেখুন পুরো মিশিয়ে নিলাম ভালোভাবে। এবার আমি চাপা দিয়ে দেব, দিয়ে আরও 5 মিনিট মতো এটাকে লো ফ্লেমে একদম রান্না করে নেব। তো 5 মিনিট পর আমি ফিরে আসছি। বন্ধুরা 5 মিনিট পর আমি ফিরে এসেছি। এবার খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে পোস্তটা। আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম পুরো খুব সুন্দরভাবে একদম কিন্তু পোস্তটা আমার রেডি হয়ে গেছে। গ্রেভিটাও দেখুন খুব সুন্দর কিন্তু ঠিক হয়ে গেছে। এবার কিন্তু এটা ঠান্ডা হলে অনেকটাই গাঢ় হয়ে যাবে, আরও মানে এটা পুরো ঠিক হয়ে যাবে। সেই জন্য আমি এবার আর কিন্তু এর থেকে আমি বেশি মারবো না। এবার আমি একদম লাস্টে আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটা ঝালের জন্য না, জাস্ট খুব সুন্দর একটা সেন্টটা আসবে সেই জন্য। আর দিয়ে দেব অবশ্যই কিন্তু সর্ষের তেল। এই সর্ষের তেলের ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। লাস্টে অবশ্যই একটু সর্ষের তেল দিয়ে দেবেন। দিয়ে দিলাম তেলটা, দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নেব সব কিছু। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেব। দিয়ে এটাকে এবার একটু চাপা দিয়ে 2 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর এটা সার্ভ করে দেবো। দেখুন বন্ধুরা, আলু পোস্তটা আমি কিন্তু একদম সার্ভ করে নিয়েছি একটা বোলের মধ্যে। দেখুন কত সুন্দর লাগছে আলু পোস্তটা, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। গরম ভাতের সাথে এরকম যদি আলু পোস্ত থাকে আর কিছুই লাগবে না। সাথে যদি থাকে বিমলির ডাল, তাহলে কিন্তু খাওয়াটা একদম জমে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি তুলে, দেখুন কত সুন্দর হয়েছে টেক্সচারটা, দেখুন একবার, একদম পুরো মাখো মাখো একটা ভাব। এরকমভাবে আমি যেভাবে দেখালাম এইভাবে একবার বানিয়ে দেখবেন, আলু পোস্ত কিন্তু দুর্দান্ত হয়। একদম মানে গরম ভাতের সাথে এরকম আলু পোস্ত জাস্ট জমে যাবে। তো আশা করব বন্ধুরা আজকের আমার এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অবশ্যই কিন্তু tanusri rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে প্লিজ এটা বেশি করে শেয়ার করে দেবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার একটি নতুন রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।